সস্তার মধ্যে দুটি অফার বিক্রি হবে একদম সস্তায় ব্যাংক লোনের কারণে। একটি হলো সেমি পাকা, আরেকটি হলো বিল্ডিং। চল্লিশ লক্ষ টাকার একটি বিল্ডিং সেমি পাকা বাড়ি বিক্রি হবে একদম একদম সাতাশ লক্ষ টাকা। চল্লিশ লক্ষ টাকার একটি সেমি পাকা বাড়ি। ভিডিও দেখতে থাকেন, আমি আমাদের অফিস থেকে লাইভ করতেছি, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। আমি এখন আছি আমাদের অলংকার সরি পাহাড়তলি ব্রাঞ্চ, পাহাড়তলি বা ব্রাঞ্চ সিডিয়া মার্কেটের অপোজিটে শিউলি পেট্রোল পাম্পের পাশে হানিমুন টাওয়ারের তৃতীয় তলা অফিস থেকে। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, শুনেন, আমি সব কিছু বলে দিচ্ছি আপনাদেরকে। জমির পরিমাণ হলো আড়াই করা, আড়াই করা থেকে একটু বেশি আছে, আধা ঘন্টা থেকে বেশি, মানে আড়াই করা থেকে বেশি আছে জমির পরিমাণ। একটি গ্যাসের ডবল চুলা আছে, সিঙ্গেল ফ্যামিলি পাঁচ রুম, সিঙ্গেল ফ্যামিলি এক রুমের ভাড়া ঘর, ওইখানে ভাড়াটির চাহিদা বেশি, ভাড়া ভাড়ার ডিমান্ডও বেশি। এক রুমের ভাড়া ঘর আঠারো হাজার টাকা ঘর ভাড়া পায় রানিং, একটি গ্যাসের ডবল চুলা সহ, বিদ্যুৎ কমপ্লিট, পানিও আছে এখন। যারা কিনবেন যোগাযোগ করুন, একদম সাতাইশ লক্ষ টাকা। বারো ফিট রাস্তা থেকে একটি পাঁচ ফিট রাস্তা, যার দূরত্ব পঁচিশ থেকে তিরিশ ফিট। আরেকটি বিল্ডিং আছে, আরেকটি বিল্ডিং আছে পাহাড়তলি সরি সাগরিকার মোড়ের আশেপাশে বা এখান থেকে একটু দূরে। জমির পরিমাণ তিন কাঠা, জমির পরিমাণ তিন কাঠা, ফাউন্ডেশন ছয়তলা, সিডিআর প্ল্যানও ছয়তলা, নতুন বিল্ডিং, নতুন বিল্ডিং ব্যাংক লোনের কারণে বিক্রি হবে। এক কোটি বিশ লক্ষ টাকা ব্যাংক লোন আছে। আমি এখন আমাদের অফিস থেকে আপনাদেরকে লাইভ করতেছি, মালিক পক্ষের টাকার প্রয়োজনে এই জিনিসগুলা যারা কিনবেন যোগাযোগ করুন। কি কি আছে আমি আপনাদেরকে আবারও বলতেছি, শুনতে থাকেন। জমির পরিমাণ হলো তিন কাঠা, দুইটি গ্যাসের ডবল চুলা, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা সিডিআর প্ল্যান, দুই হাজার বিশ সালের বিল্ডিং, তিনতলা কমপ্লিট, চারতলার মধ্যে গিয়ে কলম করা আছে, আবার চারতলার মধ্যে গিয়ে আবার কলম করা আছে। যারা কিনবেন লাভবান হবেন, ব্যাংক লোনের কারণে বিক্রি হবে এই বিল্ডিংটি। দাম চাচ্ছি দাম চাচ্ছি আমরা দুই কোটি সত্তর লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে আরও কমবে। কর্নার প্লট, দুই দিকে রাস্তা, বাড়ির সামনে। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের অফিসের নাম্বারে। আর যারা আমাদের সাথে পার্টনারশিপে কাজ করতে চান, মিডিয়া ভাইয়েরা, আপনারা কাজ করতে চাইলেও যোগাযোগ করেন। আমাদের রেডি করা যে কোনো অফিসে বসে ব্যবসা করতে পারবেন, অথবা আপনার এরিয়াতে আপনি অফিস নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের মূল উদ্দেশ্য এবং মূল লক্ষ্য হলো একটাই, আমরা নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে, বিল্ডিং নিয়ে, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করি সবসময়। আর বিশেষ করে আজকের এই ভিডিওটি শেয়ার করবেন, দুইটি জিনিসই ব্যাংক লোনের কারণে বিক্রি হবে। একটি চল্লিশ লাখ টাকার বাড়ি বিক্রি হবে সাতাইশ লাখ টাকায়, আর একটি সাড়ে তিন কোটি টাকার বিল্ডিং বিক্রি হচ্ছে দুই কোটি সত্তর লক্ষ টাকায়, টাকার প্রয়োজনের কারণে বিক্রি হচ্ছে। এই জিনিসগুলো আপনারা যারা কিনবেন বা কিনতে চান, সময় নষ্ট না করে, দেরি না করে চলে আসুন আমাদের যে কোনো অফিসে, ইনশাল্লাহ নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। আসসালামু আলাইকুম।